আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বাংলাদেশি মেয়ে, দুবাইতে থাকি। আজকে আমার ছোট ভাই আসলো আমার সাথে দেখা করার জন্য। তার জন্য ওকে বললাম চল আমরা একটু ঘুরে আসি, বাসার বাইরে থেকে আশেপাশে একটু হেঁটে আসি। আর আমার ছোট ভাইকে বলতেছিলাম দেখ আমাদের বাসার সামনে ফ্রিজন, ফ্রিজনের সামনে আমরা থাকি। আমার ছোট ভাই বলল চলো আমরা একটু ঘুরে আসি। দেন আফানকে ও কুলে নিয়ে নিল। কুলে নিয়ে অনেকক্ষণ জায়গা আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। আর আমি আমার ছোট ভাইকে বলতেছিলাম ইউটিউবের টাকা দিয়ে নাকি বাড়ি গাড়ি মানুষ কত কিছু বানিয়ে ফেলে, কত কিছু করে ফেলে। আর আমি এতদিন ধরে ফেসবুক ইউটিউব চালাই, এখন পর্যন্ত আমি একটা ক্লিপ পর্যন্ত কিনতে পারি নাই। আমি আমার প্রয়োজনে কোনো জিনিসই কিনতে পারিনি। তো আমার ছোট ভাইকে আমি এই দুঃখ প্রকাশ করে বলতেছিলাম যে ইউটিউব কবে, ফেসবুক কবে আমাকে পেমেন্ট দিবে, আর কবে আমি ওদের মতো বাড়ি গাড়ি করব। আমি বাড়ি গাড়ি করতে চাই না, আমি ফেসবুকের টাকা দিয়ে একটা গাড়ি কিনতে চাই। এটা আমার খুবই শখ। আমি জানি না আমার এই শখটা কবে পূর্ণ করবে আল্লাহ। যদি ফেসবুক চান তাহলে অবশ্যই আমি একটা গাড়ি কিনতেই পারবো, কারণ সবাই অনেক কিছু কিনে ফেলতেছে, বাট আমি কিছুই করতে পারতেছি না। তারপরেও আমি আশা ছাড়িনি, আশা রেখে আসছি যে কখন আমার এই স্বপ্ন পূর্ণ হবে। তো আমার ছোট ভাই বলল তুমি টেনশন করো না, তোমার আশা অবশ্যই পূর্ণ হবে। দেন আমি বললাম সুন্দর সুন্দর বিল্ডিং দেখে আমি বিল্ডিং এর দিকে তাকাচ্ছি, মানুষ এত সুন্দর সুন্দর বিল্ডিং কিভাবে করে। তো আমার আমার ছোট ভাইকে বললাম এত সুন্দর সুন্দর বিল্ডিং দেখে কি লাভ, খালি দেখেই যাব, আর স্বপ্ন আর পূর্ণ করতে পারবো না। দেন আমি বললাম ঠিক আছে, সমস্যা নাই, আল্লাহ যা করেন হয়তো ভালোর জন্যই করেন। আল্লাহ আমাদেরকে যতটুকু দিয়েছে তা নিয়ে আমি অনেক সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এভাবে কথা বলতে বলতে আমার ছেলেকে নিয়ে আবারও হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে বেশ খানিকটা দূরে চলে আসছি। এসে আমি আমার ছোট ভাইকে বলতেছিলাম এই বিল্ডিং এর ডিজাইনটা অনেক সুন্দর, তোর কাছে কেমন লাগলো? আমার ছোট ভাই বলল হ্যাঁ ভালোই লাগতেছে। দেন আমার ছোট ভাই আমার বাবুকে নিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে আসতেছে। তো সামনে যেতে যেতে বললাম যে আমাদের বাসা থেকে প্রায় অনেকখানি দূরে আস চলে আসলাম। দূরে এসে দেখে এটা আমরা চলে আসলাম মাছি মার্কেটে, আজমান মাছি মার্কেটে হেঁটে হেঁটে চলে আসলাম। আমি প্রায় সময় আপনাদের ভাইয়ার সাথে গাড়িতে করে মাছি মার্কেটে আসি। গাড়িতে করে আমাদের বাসা থেকে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। দেন আমার ছোট ভাইয়ের সাথে গল্প করতে করতে আমরা চলে আসলাম মাছি মার্কেটের কাছাকাছি। তো আমার ছোট ভাইকে বললাম সব সময় তো গাড়িতে করে আসি, আজকে হেঁটে হেঁটে এসে আমার অনেক ভালো লাগতেছে এবং এনজয়ও করতেছি। আমার ছেলে তো অনেক মজা করতেছে। আমি বললাম আজকে প্রায় অনেক দিন পর এরকম ওভারব্রিজে উঠবো। এই ওভারব্রিজে উঠলে না আমার বাংলাদেশের কথা মনে পড়ে। আমি দুবাইতে আসার পর এই নিয়ে দুবার মনে হয় ওভারব্রিজে উঠলাম, কিন্তু ওভারব্রিজের মধ্যে এরকম লিফটও আছে, কত সুবিধা তাই না?
এদেশের মানুষ না অনেক শৌখিন, টাকা থাকলে আপনি সব কিছু পাবেন, কোনো কিছুই আপনি এখানে নাই এমন কিছু নয়, টাকা দিয়ে সব কিছু করা যায়। আসলে টাকাই সব দুনিয়াতে। আমার কাছে অনেক ভালো লাগলো। লিফট থেকে নেমে হেঁটে হেঁটে আমরা মাছি মার্কেটের ভিতরে চলে আসলাম। আমার ছোট ভাইকে বললাম চল আমরা সামনের দিকে যাই। মাছি মার্কেটের সামনের এই এরিয়াটা একদমই নদী, একদমই সুন্দর লেকের মতো। আর ছোট ছোট এই সাদা সাদা বক্সের মতো দেখতেছেন না, এখানে মাছগুলা রেখে দেয়। মাছগুলা রেখে দেন বাংলাদেশের মতো মাছের এরকম নিলামে বসায়। তো আমি দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখলাম অনেকগুলা বোট চলে আসছে। তো আমার ছোট ভাই বলল এই বোটগুলোতে মাছ, কিন্তু এই মাছগুলো নিলামে উঠবে। দেন আমি বললাম তাই নাকি, আমি অনেক দিন হলো এরকম নিলাম দেখিনি, আজকে হয়তো সরাসরি দেখব। আর ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে দেখলাম আস্তে আস্তে অনেকগুলো মানুষ জড়ো হয়ে যাচ্ছে। এদিকে আমি একটু ক্যাপচার করে নিলাম, সামনের পানিগুলো একটু দেখতেছিলাম, একটু কাঁচরা কাঁচরা হয়ে গিয়েছে। আমার ছোট ভাইকে বলতেছিলাম পানিগুলো একটু কাঁচরা কাঁচরা। আমার ছোট ভাই বলল দেখো সামনের দিকে বুটগুলো কত সুন্দর। তো আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করতেছিলাম। এদিকে দেখলাম নিলামের জন্য সবাই আসতেছে এবং সবকিছু রেডি করতেছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ছোট ভাইকে বলতেছিলাম আসলে কত সুন্দর জায়গা, তাই না? আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বাংলাদেশের কথা মনে পড়তেছিল। আসলে মানুষ কত সুন্দর করে সবকিছু গুছিয়ে রাখে, তাই না? আমি প্রায় সময় এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছিলাম আর বলতেছিলাম বাংলাদেশের সদরঘাটের মতো এই জায়গাটা লাগতেছে। অনেকক্ষণ সময় ধরে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কথা বলতেছিলাম আমার ছোট ভাইয়ের সাথে, আর বলতেছিলাম আমরা হেঁটে হেঁটে এই মাছি মার্কেটে কিভাবে চলে আসলাম। অনেক জায়গা আমরা হেঁটে হেঁটে আসছি, তারপরে ওভারব্রিজ পার হয়ে দেন এই পারে আসতে হয়েছে। আমি আগেই বললাম যে ওভারব্রিজে প্রায় দুবাইতে আসার পর দুইবার উঠলাম আমি। কোনো সময় আমরা গাড়ি ছাড়া হেঁটে হেঁটে এত দূর আসি না, আজকে আমার ছোট ভাইকে নিয়ে আসলাম। এদিকে দেখলাম নিলামের জন্য সব মাছ গুছিয়ে রাখছে। আপনাদেরকে কিন্তু আসার সাথে সাথে আমি এরকম দেখিয়েছিলাম যে এগুলা খালি ছিল, কিন্তু এগুলা এখন নিলামে উঠবে। এই দেখেন কত মানুষ নিলামের জন্য ডাকতেছে। এখানে আরবিরা কিভাবে জানি নিলাম করে। এই নিলামে অনেক মাছ বিক্রি হয়ে গেল। দেখেন মাছগুলা অনেকগুলা গুছিয়ে গুছিয়ে এভাবে রাখছে। নদীর থেকে একদম তার তাজা মাছ নিয়ে আসছে। এই যে নিলামে উঠে নিলাম থেকে নিয়ে নিল কিনে, এগুলা সব কাঁচার মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। এত ভালো লাগতেছিল নিলামের ডাকগুলো আমার কাছে এত এত ভালো লাগতেছিল। সবকিছু দেখা শেষ করে তারপর আমার ছোট ভাইকে বললাম চল আমরা বাসায় চলে যাই। তো আমি ওভারব্রিজ পার হয়ে দেন আমরা আবার হাঁটা শুরু করলাম। যতটুকু হেঁটে হেঁটে আসছিলাম ততটুকু আবার হেঁটে হেঁটে যেতে হবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।